এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং সবচেয়ে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, এটা ল্যাভেন্ডার টাইপের কালার, গলার প্যানেলটা এমব্রয়ডারি কাজ আছে।
মার মার মুরগি হাঁসগুলো দাও।
ধরো কালারগুলো যে করছে খান পিচ পিঙ্ক কালার, এবং এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার। এটার মধ্যে যে তিনটা, কোন কালারটা বাদ দিবেন বলেন তো? কোনো কালার বাদ দেওয়ার মতো আছে ভাই? হ্যাঁ, এখানে কোনো কালার বাদ দিতে পারবেন।
কোনো কালার বাদ পারবে না,
এই যে পিঙ্ক কালারটা, এটা তো আরো সুন্দর, আরো সুন্দর কালার।
আরো সুন্দর।
ড্রেসগুলো কি এগুলা? হ্যাঁ, এগুলো তো মনের মতো ড্রেস।
হুম,
আমি ইয়েলো কালার, এই কালারটা দেখেন তো, এটা মাস্টার ইয়েলো টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কাজ করা। বাট এটার মধ্যে আরো দুইটা কালার থাকবে, পার্পল কালারটা যেমন সুন্দর, ব্ল্যাক হচ্ছে সবার পছন্দ, ফেভারিট কালার হচ্ছে, না পাবেন তারা হচ্ছে আনলাকি।
আনলাকি
এই ড্রেসটা দেখেন তো রেইনবো কম্বিনেশনের মধ্যে, এটার গলার প্যাচ করা থাকবে, অনেক সুন্দর প্যান্ট এবং দোপাট্টা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
কাজ করা এখানে
এটা এটা হচ্ছে পার্পলের গলার প্যানেল, এমব্রয়ডারি কাজ করা, গোটাপদের কাজ করা। এখানে এই যে কালার, এই কালার, এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র কোনো কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেক এখানে সম্পূর্ণ সুতার কাজ করা, সুতার কাজ করা অনেক।
কোনো কালার বাদ পারবে না। হ্যাঁ,
এটা দোপাট্টা দেখেন ছয়শো পঞ্চাশ অফার।
আলহামদুলিল্লাহ, তোমার মিস করে অনলাইনের সুযোগ
দেখাবো না আপনাদেরকে, কারণ আমাদের এই লাইভের লাইভের পরও আপলোডিং এর কালেকশন দেখতে পারবেন আগামীকাল শোরুমে আসলে, আগামীকাল শোরুমে আসলে।
এভাবে অনলাইন ঢাকার বাইরে ঢাকার মধ্যে যারাই মিস করে দেয় একটা বারো চারটা দরকার নাই।
দোপাট্টা দেখেন পিঙ্ক কম্বিনেশন, দোপাট্টা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইসও দিচ্ছি আমরা মাত্র কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। কি দিলাম, এটা খুবই সুন্দর। ঈদের মধ্যে যে কোনো অকেশনালি আমরা ভালোবাসি। দেখেন তো কি করছে, এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। কি করছে এটার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালারের মধ্যে গলার প্যানেলের যে ডিজাইন করছে এখানে এমব্রয়ডারি সুতার কাজ, প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন জাস্ট। আগামীকাল আমাদের ছয়শো পঞ্চাশ টাকার অফারে মিষ্টি কালার, এটা এটা সম্পূর্ণ প্যানেল, এটা ব্যাক সাইডে দিলাম। হ্যাঁ, এটা কালারটার নাম বলতে হবে প্রেমে পড়া কালার, এত সুন্দর কালার। এটা ব্যাক সাইডের প্যানেল অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকার পাগলা অফার, আগামী লেভেলের সুন্দর একটা কালার, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি আমরা। ষোলোশো আঠারোশো টাকার ড্রেস, বাট এই ড্রেসও আগামীকালকে অফারে থাকবে, অফারে কাজ করা থাকবে, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, গোটাপাতের কাজ করা থাকবে, এটা ফ্রন্ট সাইড। হ্যাঁ, অনেক সুন্দর কালার, ধরো প্রত্যেকটা ড্রেস সুন্দর।
কালকে সকালে আমি আইসা
ছয়শো পঞ্চাশে দিচ্ছি এই ড্রেস, ছয়শো, অনেক সুন্দর ড্রেস আর প্যান্ট তো ফ্রি, ড্রেস আর প্যান্ট অবিশ্বাস্য, অবিশ্বাস্য অফার। দেখেন প্যান্ট ওকে ছয়শো ইনশাল্লাহ চার রাত পর্যন্ত।
মিলাই দিলে তিরিশ পয়সা।
এটা এই ড্রেসটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। গলার প্যানেলটার মধ্যে একটা বর্ডার থাকবে, নিচের প্যানেল দেখেন জাস্ট অসাধারণ, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইড প্যানেল তাদের ড্রেস, এটার প্রাইসও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এইটা দেখেন, এই যে গলা, এটা নিচের প্যানেল, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, চার রাত পর্যন্ত অফার থাকবে। মমতাজের ড্রেস, এটা সিলেক্টিভ ডিজাইন, পিঙ্ক টাইপের একটা কালার, এই যে গলার প্যানেল অ্যাভেলেবেল হবে, অবশ্যই হবে, যেহেতু লাইভে। এটার মধ্যে আরেকটা কালার খুবই সুইটেবল একটা মমতাজের ড্রেস, মাপ ড্রেস কিন্তু আপনারা ষোলোশো আঠারোশো টাকা এই ড্রেসগুলো নেন। এটার গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল এক পর্যন্ত এমব্রয়ডারি কাজ দেখেন, এগুলা কিন্তু সব এমব্রয়ডারি সুতা দেখা, পর্যাপ্ত কাপড় আছে। এটা সব সময় মনে রাখবেন যখন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন কি করছে, এখানে সম্পূর্ণ এটা একটা কালার, ওয়াও কালারটা দেখেন কি করছে, সব এমব্রয়ডারি সুতার কাজ। এইটা যে এটা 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 কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ।
ইতিহাসের রেকর্ড।
এখানে এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দেখা জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে এটা মাস্টার্ড কালারের মধ্যে, ওয়াও কালার মাশাআল্লাহ।
ঈদ সালামি, সালামি।
গলার প্যানেল দেখেন, এখানে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ ব্যাক সাইড, এবং এটা স্লিভের কাপড়টা এই যে পর্যাপ্ত পরিমাণে মতো অফার থাকবে আজকে পূর্ণিমা শাড়িতে আপনাদের জন্য। এই প্যানেল এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে গলার প্যানেলে, ব্যাক সাইডের প্যানেল যারা অসাধারণ একটা কালার, ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ। এই যে এই যে আকর্ষণ, এই যে আকর্ষণ রেখে দিছি, এই আকর্ষণ কার চাই? হবে যার পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা দাম এই ড্রেস, ছয়শো পঞ্চাশ। পিয়াস, এটা কি দিলাম? নিচের প্যানেল ফোর পিস ছয়শো পঞ্চাশ। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, সেই ড্রেস এটা কি? আল্লাহ, এটা কি হচ্ছে পাকিস্তানি ড্রেসের রে? হ্যাঁ সেই না, সেই সেই তোর আল্লাহ দেখেন বোন, আমি নিজেই মনে হয় আসমান থেকে ফুলো।
সেই সেই
সেই মাধ্যমে কি পাবে কালকে অনলাইনে পাবেন আপনাদের এই ওয়েটটা জাহিদ ভাই।
এই যে অফিসে সাদ্দাম ভাই কো দশ পনেরো মিনিট
আর লাক্সারি ড্রেস, লাক্সারি ড্রেস, শুধু নামাজটা পড়ে শুধু ওয়েট করলাম, এটা কালকে আসলেই দেখবে। কার ফোর পিস আছে, দুইটাই আছে। এইটা কেহরি দরকার হলে পরে করবো, আগে আমার অফার দিয়ে নেই দরকার। এটা ওনার দাম পঁচিশশো টাকা না রে,
চুয়ান্ন হাজার করেছে।
ওনার দামে
শুধু ওনার দেখাবেন, এই লাইভ সবাইকে দেখাবেন। এটা কত আনকমন এটা, হ্যাঁ এই এটাই একটু আমি মাশাআল্লাহ কত সুন্দর কাজ কি করছে এই ড্রেস। আর কাজের ফুলে ছয়শো পঞ্চাশ, তাহলে আমি দিলাম ছয়শো পঞ্চাশ, চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা সেল করে। কিন্তু আমরা আপনাদেরকে আগামীকালকে, জাস্ট আগামীকালকে ঈদের জন্য দিলাম, ঈদের সালামি দিলাম ছয়শো পঞ্চাশ। কাশ্মীরি সুতা, পুরোটাই কাজ সিকোয়েন্সের কাজ, পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আর কি। হ্যাঁ একের একের ড্রেস, দামি দামি ড্রেস, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, গোল্ডেন গোল্ডেন কালার, তিনশো।
জাহাঙ্গীর কিছু কমে লেবা না?
দেখেন ভালো লাগতেছে, তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কালারটা, দেখেন কালারটা মাশাআল্লাহ, গোল্ড, সেই রে সেই রে তিনশো। এই যে মফ কালার তিনশো পঞ্চাশ।
পনেরো
আল্লাহ আল্লাহ, একের একের কালার, লাইট পেস সুন্দর, আল্লাহ এটা তো আরো সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা অফার এগুলা। হ্যাঁ সেই সেই মানে একদম সেই খার মতো এগুলা।
তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সেমি স্টিচ আছে, semi stitch, right side right plus হচ্ছে স্লিপ, এটা স্লিপের অংশ নাকি
সেমি স্টিচ, আরি কাজ করা।
এই কাজ করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম। সর্বোচ্চ সেরা কালেকশন দিলাম আপনাদের মাশাআল্লাহ। মাত্র কত দিলাম রে? আমরা কালকে ছয় সকাল সাড়ে নয়টায় শুরু হবে।
হ্যাঁ সকাল সকাল।
কি অফার দিলাম নাকি রে? কি অফার দিলাম? প্রিন্ট কি করছে পঞ্চাশে, মাশাআল্লাহ বড় ধরনের অফার, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ কাজ করা থেকে কেউ যাবেন না। এরপরে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেস তো নেন, ঠিক আছে। আর ম্যাচ তিনশো পঞ্চাশ, আল্লাহ টাকা অফার, তিনশো পঞ্চাশ টাকা। ভাইয়া এটা কি সুতি? তিনশো লাইভ থেকে যা বলে না মিলাদের পরে মিষ্টি আছে, তো এই যে হ্যাঁ সুবহানাল্লাহ, কালকে আসবেন নিয়ে যাবে বোনরা মাশাআল্লাহ। সেই না এটা, সেই না এটা টাকায় আল্লাহ, সব দামি দামি ড্রেসগুলো তিনশো সেটা ভরপুর আছে ইনশাআল্লাহ। দামি দামি ড্রেস এগুলো তিনশো পঞ্চাশ অফার এবং হচ্ছে আগামীকালকে ইনশাআল্লাহ, ঠিক আছে, সব আপনাদের জন্য অনেক আনকমন। এই যে পাটটা দেখেন ইনশাআল্লাহ তিনশো পঞ্চাশ টাকা প্যান্ট এটা তিনশো পঞ্চাশ। এই কালার মেলা চলবে তিনশো পঞ্চাশ। এই ড্রেস সেমি স্টিচ করা থাকবে, এটা একটা তিন দিচ্ছে আপনাদেরকে, ধরো মাশাআল্লাহ তিনশো। ডিজাইনার কালার ভিন্ন ভিন্ন। ও রে ও রে কি কালার, হ্যাঁ আর এক
এই ড্রেসও ছয়শো পঞ্চাশ। দেখেন তো কি এটা, কাজগুলো দেখেন, ভাইরাল ড্রেস, ভাইরাল।
অনেক পনেরো বছর পর্যন্ত ওয়েট করতে হবে।
হ্যাঁ বসে থাকতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। যেখানে বলেন সব ভাইরাল ড্রেস দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ। কালারটা দেখেন এবং কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন কি করছে, ফ্রেশ কালেকশন, একদম ফ্রেশ। এই ড্রেস যদি বলেন দুই হাজার, দেখেন কত আত্ম লাইভ করবো, মানে অফারটা রেখে দিব আপনাদের। সেই সেই এটা ভাইরাল একটা ড্রেস, একটা ব্লু আর একটা হচ্ছে মাস্টার্ড কফি কালার, এমব্রয়ডারি কাজ করার ড্রেস। জন্য আমি অফার দিয়েছি যে আমি আজকে দিছি, দেখাবো কি স্টার্ট করবো কিনা দেখানো কি বুঝবেন। হান্ড্রেড একদম গরমের আরামের ড্রেস, মার্জিত কাকে বলে।
ছয়শো পঞ্চাশ,
পিঙ্ক কালার, এটা একটা কালার প্যাসেজ ধরো তো মাত্র ওটার একটা কালার, এইটা প্যান্ট আর এটা হচ্ছে বডি।
ছয়শো,
পঞ্চাশ। দেখেন তো এগুলো কি বোর্ডিং এর কাজ করা, ডিফারেন্ট কোয়ালিটি, different full set up একটা ড্রেস।
পুরো set up,
এবং দুশো পঞ্চাশ টাকার ড্রেসও দেখাবো।
অনেক কালেকশন থাকবে লেবে।
পাটার কাজগুলো সর্বোচ্চ সেরা অফার। দেখো তো কাছ থেকে দেখো কি করছে, পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা তো সেই সেই ড্রেস। আর এটা মজুরি মাশাআল্লাহ, দেখেন তো এটা কি, এটা কি প্লাস হচ্ছে বডি, মাত্র ছয়শো।
সেই সেই সেই
পাটটা ডিজাইনটা দেখেন কি করছে, এই মাত্র পনেরোশো টাকা আমি সেল করছি। অয়েলের এটা সব হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল। এই যে স্লিপের কাজ, জামদানি ড্রেস। ওরে বাবা রে বাবা, এটা কি করছে পিয়াস,
সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ। যান,
এটা কিন্তু কাজ হান্ড্রেড দিতে দিচ্ছে এই ড্রেস। আমাদের রেডি ড্রেসের একটা গণ করা
সি গ্রিন কালার এটা,
না না, এটা হচ্ছে ভালোবাসা। তো যে সুন্দর সুইচ বয়েলের কাজ। ধরো ভাইয়া পার্টি এটা আসলে এই যে এটা, এটা তো
পুরা মাথা নষ্ট। হাজার চার হাজার টাকা ড্রেস এটি। আর সকালে আসবেন।
শাড়ি দোপাট্টা।
ইতিহাস রেকর্ড। এই ড্রেসে প্রাইস তেরোশো। ডিজাইন দেখেন, একটা বোর্ডিং এমব্রয়ডারি কাজ করে।
এটা সি গ্রিন কালার। কি করছে এগুলো দেখেন তো, ডিজাইনগুলো পঞ্চাশে পাচ্ছেন। এটার গুণগান হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এটা তিনটা লম্বা ইভেন হচ্ছে এবং স্লিপের অংশ মানে কি করছে, মানে বলে না মধু মধু। দেখেন, ও ও ও এটার কাজ করা মাশাল, এমব্রয়ডারি কাজ করা পক্ষ থেকে ইয়েস, সুন্দর একটা কালেকশন। কিন্তু এটা কি এমব্রয়ডারি দোপাট্টার কাজ, এই হচ্ছে ভালোবাসা। এই যে কাজগুলো দেখেন, কেনাকাটা করেন এভাবে তো তো আমার নেন। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা রাখার কারণে এত সুন্দর একটা ড্রেস, মানে একে বলে ভালোবাসা নাকি? ইভেন হচ্ছে ব্যাক সাইড প্লাস হচ্ছে কাজটা এত সুন্দর কাজ, শুধু এক সাইড। আরেকটা কথা বলার তো বলতেই পারলাম না, করবো এটা কি খুলে কি বলবো। ওর দেখেন কোয়ালিটি দেখেন, প্লাস হচ্ছে দেখেন ছয়শো পঞ্চাশই দিয়ে দিচ্ছি নাকি।
সব দামি দামি ড্রেস অফারে দিচ্ছি,
এটা স্লিপের ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ, আর পড়লে এমনি ঠান্ডা চলে আসবে না। কি করছে, মর্যাদা রাখতেছি আপনাদের জন্য নাকি, বিশ্বাসের মর্যাদা।
সব এমব্রয়ডারি সুতো এবং
এইসব ড্রেস মতো ড্রেস দুশো টাকার ড্রেস চলে আসছে, দুশো টাকার ড্রেস চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এই যে কাজ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ মাত্র। ওয়াও, এটা কি এগুলা মানে এতটাই কাজগুলা কি করছে দেখেন। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে দিচ্ছি। কত ছিল রে?
এটা আঠারোশো টাকা ছিল।
আঠারোশো টাকা ছিল। এই যে বডিতে দেখেন কাজ কি করছে এটা, আটশো পঞ্চাশ এটা কাজে লাগাই ফেলাম।
মধু
ডিজাইনটা কি করছে এটা, মাত্র ছয় কালেকশন কি করছে এটা, হেভি ডিজাইন দেখেন কি করছে এটা, কাজ কাকে বলে ডিজাইন ভালোবাসা।
একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
এটা কি তো মার্শালের একটা ডিজিটাল প্লাস হচ্ছে একটু কাজ, সিকোয়েন্স প্লাস বোর্ডিং এর লাইফ থেকে বাকি ইনশাআল্লাহ। ড্রেস কত দিব? ছয়শো পঞ্চাশ টাকায়। কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় মসলিনের ড্রেস ছয়শো,
ছয়শো পঞ্চাশ। একটু একটু শেয়ার মেনশন করে দেন। বাংলাদেশের মধ্যে ইতিহাস এই ড্রেসটার প্রাইস একুশশো টাকা ছিল। একুশশো টাকার ড্রেস কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। নেন, এটা হচ্ছে ভালোবাসা মানে সেরা কালেকশন। এটা দিয়ে রাখো, এটা সবুজ কালার মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন কি এটা ফুল কালার, এটা মসলিনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। আর ভাইরাল ড্রেস, এটাও ছয়শো পঞ্চাশে দিচ্ছি। এই লাইভে দেখাবো ইনশাআল্লাহ।
কারিজমার একটা ড্রেস
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। পঞ্চাশ। যারা লাইভে আছেন আমার বোনদেরকে বল ডিফারেন্ট কোয়ালিটি, ডিফ ছয়শো পঞ্চাশ। লাইভে শুধু ধৈর্য ধরে দেখেন। জাহিদ ভাই আপনাদেরকে, আমার তো মনে হয় অনেকে সেই রেখে আপনারা ভাববেন না যে এর চেয়ে বড় অফার দিয়ে দিব। এটা হচ্ছে পার্সেন্ট কাঁথা স্টিচের মতো কোন করা আছে, সিকোয়েন্স। সিঙ্গেল দোপাট্টা কিনতে যাবেন তো দেখি অফার যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ড্রেস কখনো চিন্তা করতে পারবেন না যে ছয়শো পঞ্চাশ। আপনারা দোয়া করতে হবে, দোয়া চলে আসবে এত তাড়াতাড়ি। ড্রেস পার্ক নাকি দিয়ে দিলাম, আজ
এটা আগামীকাল আমাদের শোরুম
করবো ইনশাল্লাহ আপনাদের জন্য, যদি আপনারা পাশে থাকেন।
অনেক সুন্দর দোপাট্টা।
ও ভাইয়া খুব খুশি, সমস্যা নাই। কোন দেখেন তো এটা কি হান্ড্রেড ডিজিটাল এই ড্রেস কি সালাম
শুধু ইচ্ছা লাগে। আরে আল্লাহ, এটা হায় হায় কি করছেন ভাই?
এটাও
ডিজিটাল মাল কাটওয়ার্ক, সব না কাটওয়ার্ক।
বাড়ি।